Hello everyone, welcome to this channel. My name is Shubhadeep Ganguly and you are watching Rational Ganguly. আজকের এই ভিডিওতে নেক্সট উইকের জন্য কিছু পজিশনাল স্টক নিয়ে আলোচনা করব। তো সেটা শুরু করার আগে যে জিনিসটা বলে রাখি, এটা কোনো রেকমেন্ডেশন না, এটা জাস্ট আমার অ্যানালিসিস যেটা হয়েছে করেছি, যেটা করে আইডেন্টিফাই করেছি, সেটার পিছনে কেন, সেই স্টকগুলোর পিছনে কি লজিক, সেগুলো নিয়ে ডিসকাশন করা। আর একটা কথা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, আমি কোনো SEBI registered financial advisor না, সুতরাং আমার এই অ্যানালিসিসের উপর ভিত্তি করে কোনো ট্রেড নেওয়ার আগে আপনার কোনো SEBI registered financial অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে তারপরই ট্রেড করা উচিত বা পজিশন নেওয়া উচিত। তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্ট স্টক যেটা আমরা আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে Asian paints. Asian paints কেন একটু এটা একটু ইন্টারেস্টিং লাগছে, এটা একটু বোথ সাইড মুভমেন্টও হতে পারে, আবার ট্রেন্ডিংও হতে পারে। তার কারণ যদি দেখি এইখানে এই একটা এই জোন থেকে এই থার্টি সিক্স সিক্স হান্ড্রেড এই একটা জোনে আপ মানে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে কন্টিনিউয়াসলি রেজিস্ট্যান্স হিট করছে। এখানে এসে আবার রেজিস্ট্যান্স হিট করেছে, রেজিস্ট্যান্স হিট করেছে, fall back, break out, breakdown, আবার গেছে রিটেস্ট করতে এই এই জোনটা থার্টি ফোর থেকে থার্টি সিক্স থাউজেন্ডের জোনে। কিন্তু একটা জিনিস আমরা জানি যে কোনো যে কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্স যদি মাল্টিপল টাইম হিট করে তাহলে ওই জায়গাটায় মানে সেখানে ফেলিয়ার মানে সাপোর্ট ফেলিয়ার বা রেজিস্ট্যান্স ফেলিয়ার হওয়ার চান্সেস সব থেকে বেশি। তার পিছনে মেন যে রিজনটা সেটা হচ্ছে ইন্টারেস্ট। সাপোজ যদি এইখানে বায়ার্স এখানে বায়ার্স বাই করেছে, তো জেনারেলি এখানে যদি বায়ার্সের কাছে এই জায়গায় এই জোনটা এই প্রাইসটা টোয়েন্টি সিক্স হান্ড্রেড যদি ইম্পর্টেন্ট প্রাইস হয় বা বায়ার যদি খুবই ইন্টারেস্টেড থাকে তাহলে এইখানে মুভমেন্ট খুব শার্প মুভমেন্ট হয় এবং এই পজিশন থেকে বেরিয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে এটা একটা চ্যানেলের মধ্যে ট্রেড করছে। যদি আমি দেখি এই জোনটা এই একটা কন্টিনিউয়াসলি চ্যানেলের মধ্যে জোন জোনটা ট্রেড করছে, আর এখন এই থার্টি ফোর থাউজেন্ড লেভেলের কাছে আছে। এইখানে যখন ছিল এখানে আমি সেলিং পজিশনের জন্য মানে যদি এখান থেকে ব্রেকডাউন দিতাম আমি এখানে সেলিং এর জন্য অ্যাগ্রেসিভ হতে পারতাম। ঠিক এই জোনগুলো এই মধ্যিখানে জোনের মানে থার্টি ফোর থেকে টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের এই যে জোনটা আছে তার মধ্যে এইখানে আমি নাই মানে সুইং এর জন্য পজিশন খুঁজতে পারি, কিন্তু এইখানে আমি ট্রেন্ডিং ট্রেন্ডিং হওয়ার চান্সেসটা খুব কম থাকে বা বড় বড় প্রফিট বা বড় মুভমেন্ট হওয়ার চান্সেস কম থাকে, কারণ এইখানে একটা জোন জোনে ট্র্যাপ হয়ে আছে। আর এটা দু হাজার একুশ থেকে অলমোস্ট এই জোনে ট্রেড করছে। আর এইখানে যদি দেখি এইখানে একটা ছোট একটা ইন্টারেস্টিং জিনিস যদি দেখি, এইখানে যখনই থার্টি ফোর বা thirty six thousand thirty six thousand thirty six thousand বলছি থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড বা thirty three thousand four hundred লেভেলে যখনই মার্কেট এসছে একটা strong buying sell off candle এসছে, প্রথমে একটা বাইং স্ট্রং বাইং হয়েছে, তারপরেই একটা স্ট্রং সেলিং ক্যান্ডেল এসছে বা রেড ক্যান্ডেল। আমি স্ট্রং ক্যান্ডেল ধরছি না, আমি এক্ষেত্রে রেড কালারের ক্যান্ডেলই ধরছি, কিন্তু এইখানে ফার্দার ব্রেকআউট দেয়নি। এইখানে যদি দেখি এখানে একটা সেল অফ এসছে, এখানে রিটেস্ট করেছে কিন্তু আবার ক্লোজ করতে পারেনি। তো এইখানে এইখানেও সেম, এখানে একটা গ্রিন কালারের ক্যান্ডেল স্ট্রং বানিয়েছে, এখানে উপরের সাইডে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ফলস ব্রেকআউট হয়ে নিচে গেছে। আবার ঠিক এইখানে এই জোনে যখন এসছে এই লেভেলে আবার থার্টি ফোর থাউজেন্ড লেভেলে কন্টিনিউয়াসলি এখানে বাইং হয়ে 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 এসছে, থার্টি ফোর থাউজেন্ড লেভেলকে রিটেস্ট করেছে, আর এইখানে একটা রেড কালারের বা হল্ট ক্যান্ডেল বানিয়েছে, ফার্স্ট প্রফিট বুকিং এখানে এসছে। দেন এইখানে এইটা লো যখনই ক্রস করেছে স্ট্রং ফলো আপ এসছে, ফলো থ্রু পেয়েছে, এখানে ব্রেকডাউন করেছে ফলো থ্রু। এইখানে যদি আমি দেখি এই কালারের এই জোনও ব্রেকডাউন দিয়েছে ফলো থ্রু, ব্রেকআউট ব্রেকডাউন দিয়েছে ফলো থ্রু। এইখানেও যদি দেখি ব্রেক, এইখানে যদি দেখি ব্রেকডাউন দিয়েছে ফলো থ্রু এসছে, এই জায়গাগুলো ফলো থ্রু এসছে। তো সিমিলার সিচুয়েশন এইখানে তৈরি হয়েছে। কিন্তু আমরা একটা জিনিস জানি, প্রবাবিলিটি, প্রবাবিলিটিতে একই জিনিস কন্টিনিউয়াসলি একই জিনিস হতে থাকাটা মানে লোকের চোখে পড়ে যাবে বা লোক ইন্টারেস্টেড ইন্টারেস্ট কম দেখাবে ওই পজিশনে। এখানে দুটো মুভমেন্টই হতে পারে, ফার্দার এখানে সেল অফ আসতে পারে, ফার্দার এখান থেকে ফলো থ্রু আসতে পারে, কিংবা এখানে যদি ব্রেকআউট দেয়, এখানে একটা ইন্টারেস্টিং জিনিস যেটা হবে সেটা আমি পজিশন নিলে তার সুইং মানে তার নিচে স্টপ লস রাখার ছোট একটা জায়গা পেয়ে যাবে এবং আমি ফার্দার এখানে থার্টি সিক্স থাউজেন্ড লেভেলের জন্য ট্রেড করব, ট্রেড করতে পারবো। তো আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস যেটা হচ্ছে এইখানে এইখানে এই যে জোনটার মধ্যে ট্রেড করছে, এই এই জোনটা thirty six thousand three thousand six hundred to three thousand four hundred এই আপার জোন, আর twenty six twenty five hundred to twenty six hundred যে লোয়ার জোন, এই জোনে ট্রেড করলেও এখানে যদি আমি দেখি এটা একটু মানে এটা প্রপার নয়, বাট এইখানে যদি দেখি এখানে একটা সুন্দর কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো ফরমেশন তৈরি করেছে, কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো সুন্দর ফরমেশন তৈরি করেছে। সুতরাং এইখান থেকে যদি ব্রেকআউট দেয়, আমি এখানে একটা ছোট পজিশন, এক মিনিট, ওকে, এখানে আমি একটা ছোট পজিশন নিতে পারি এবং এই এই ক্যান্ডেলটার নিচে এইখানে আমি এন্ট্রি নিতে পারি, আর এই ক্যান্ডেলের নিচে আমি আমার স্টপ লস রাখতে পারি। তাহলে এইখানে যে আরেকটা জিনিস যদি এখানে হয়, এখানে একটা মোমেন্টাম আসতে পারে। আর সেকেন্ড হচ্ছে এইখানে যদি ব্রেকআউটও দেয়, এই যে চ্যানেলটা আছে, এই যে যেটা আমি ধরছি কাপ অ্যান্ড হ্যান্ডেল, এই ব্রেকআউট এই চ্যানেলটার ভেতরেও এটাও ব্রেকআউট দিচ্ছে। সুতরাং এখানে একটা ইন্টারেস্টিং মুভমেন্ট হতে পারে। আর আর লাস্ট উইকে উইকে আজকে ক্লোজিংটা একটু পজিটিভ, মিনস এই থ্রি থাউজেন্ডের ওপরে ক্লোজিং দিয়েছে। তো সেক্ষেত্রে এক মিনিট, হ্যাঁ থ্রি থাউজেন্ড লেভেলের ওপরে ওপরে ক্যান্ডেলটা ক্লোজ করেছে, যেটা হচ্ছে এই গ্রিন কালারের ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট যদি আমি ধরি, অলমোস্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি ক্লোজিং দিয়েছে। তো সেটা একটা একটা সাইকোলজিক্যাল লেভেল। জেনারেলি একটা যে কোনো ক্যান্ডেলের ফিফটি সিক্সটি পার্সেন্ট যদি তার নিচে ফলো থ্রু চলে মানে ক্লোজিং চলে আসে, তো জেনারেলি সেই ট্রেন্ডটা ফেড হয়ে যাওয়ার চান্সেসই বেশি। কিন্তু এখানে ফিফটি পার্সেন্টের কাছাকাছি নিজেকে হোল্ড করছে। তো দেখা যাক এটা কি হয়। তো এইখানে যদি আমি এন্ট্রি নিই, আমার এন্ট্রি পয়েন্ট হয়ে যাবে তেইশ নয়, এটার হাই হচ্ছে থ্রি থ্রি নাইন ফাইভ, আর স্টপ লস যদি আমি দেখি three three five three two five zero এখানে। আর মিনিমাম আমার target one is to two থাকবে ফার্স্ট টার্গেট। কিন্তু আমার যদি হয় তাহলে আমি এখানে ফার্স্ট টার্গেট আমি এইখানে এই থার্টি সিক্স থাউজেন্ড লেভেলটা টার্গেট করে রাখবো, যে এইখানে যখন টাচ টাচ করবে তখন আমি কস্ট টু কস্টে ট্রেল করে নেব। এটা আমার প্ল্যানিং যদি আমি ট্রেড করি এই স্টকে। তো এইটাই হচ্ছে আমার অ্যানালিসিস এই যে এশিয়ান পেইন্টসটাকে নেওয়ার জন্য, কারণ সুইং করছে আর আপার ব্যান্ডের আপার ব্যান্ডের কাছে ট্রেড করছে, এই জোনটার আপার ব্যান্ডের ট্রেড কাছে সরি আপার ব্যান্ডের কাছে ট্রেড করছে। এখানে যদি ব্রেকআউট দেয় এই জোনটা একটা ব্রেকআউট দিতে পারে, আর সিমিলারলি আর একটা হচ্ছে এই কাপ অ্যান্ড হ্যান্ডেলের প্যাটার্নেরও ব্রেকআউট হতে পারে। যেহেতু দুটো সিমিলার প্যাটার্নের ব্রেকআউটের জোনের কাছে ট্রেড করছে, সুতরাং এইটা একটু ইন্টারেস্টিং লাগছে। তো দেখা যাক। তো সুতরাং কোয়ান্টিটি আমি সেইভাবে প্ল্যান করবো, যদি ব্রেকআউট ফেলিয়ার হয় তাতে জানি আমি পরবর্তীকালে আবার ট্রেডে এন্ট্রি নিতে পারি, সেই হিসেবেই আমি ট্রেড প্ল্যান করব। তো দেখা যাক কি হয়। তো নেক্সট স্টক যদি আমি দেখি, নেক্সট স্টক নিয়ে যেটা আমরা আলোচনা করছি, যদি আলোচনা করছি, নেক্সট স্টক হচ্ছে ডিভিস ল্যাব। ডিভিস ল্যাব একটু ইন্টারেস্টিং লাগছে, এক মিনিট। ওকে, ডিভিস ল্যাবও একটু ইন্টারেস্টিং লাগছে, কারণ হচ্ছে ডিভিস ল্যাব একটা কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি একটা রাউন্ড, মানে এখান থেকে সেলিং এর পর যেটাকে বলি আমরা রাউন্ডিং প্যাটার্ন, একটা স্লো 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 মানে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে একটা slow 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 sell off এসে এখান থেকে অ্যাকুমুলেশন জোন তৈরি করে নিজেকে, এখানে যে যদি বলি আমি এটাকে অ্যাকুমুলেশন জোন ধরি, এখানে অ্যাকুমুলেট হয়ে আস্তে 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 এখানে ব্রেকআউট দিয়ে এখানে হোল্ড করছে।
এখানে একটা প্যাটার্ন যেটা আমরা চোখে মানে খালি চোখে নর্মাল ভাবে কোনো ফোর্সফুলি না, মানে এমনি যদি দেখি, এখানে আমরা একটা প্যাটার্ন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাউন্ডিং বটম। এই ট্রেড এই ডিভিস ল্যাব আমরা অনেক আগে থেকেই ট্রেড করার মানে আমার ট্রেডিং এর পজিশন নেওয়া ছিল, সেটা আমার এক্সিটও হয়ে গেছে ডিভিস ল্যাব। তার কারণ হচ্ছে এইখানে যদি অনেকগুলো প্যাটার্ন ফরমেশন করেছে, এখানে যদি দেখি head and shoulder pattern form করে ব্রেকআউট দিয়েছিল, এখানে আমরা একটা এন্ট্রি নিয়েছিলাম, আবার এখানে আমরা একটা এন্ট্রি প্ল্যান করেছিলাম, সেইখানেও যদি দেখি ব্রেকআউট দিয়ে ব্রেকআউট দিয়ে ওরপর হায়ার লেভেলে এইখানে সাস্টেন করছে। এবার ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে এইখানে এইটা আমি যদি রাউন্ডিং বটম বটম ধরি, রাউন্ডিং বটমের যদি কমপ্লিট করে করেছে এই ফরমেশনটা, এই প্যাটার্নটা রাউন্ডিং বটমের প্যাটার্নটা ফরমেশনটা কমপ্লিট করেছে। আর সেকেন্ড এখানে যে প্রিভিয়াস অল টাইম হাই ছিল এই হাইটা, এর হাইয়ের উপর ক্লোজিং দিয়েছে আজকে, মানে এই উইকে, প্রিভিয়াস উইকেও, এবং লাস্ট উইকে যখন প্রিভিয়াস উইকে ক্লোজিং দেওয়ার পরও এই উইকে এইখানে ওই মানে প্রিভিয়াস হাইয়ের ওপরে ক্লোজিং দিয়েছে আর একটা হল্ট ক্যান্ডেল বানিয়েছে। এবার ক্যান্ডেলটা এখানে একটু ছোট বানিয়েছে, ছোট মিনস যদি আমি এখানে ডেলি ডেলি ফরমেশনে দেখি, ডেলি প্যাটার্নে দেখি, এখানে একটা জোনের মতো এখানে একটা জোনের মতো তৈরি করেছে। সুতরাং এক মিনিট, ওকে, এখানে আমরা একটা জোনের মতো তৈরি করেছে। সুতরাং এখানে দুটো জিনিস, এখানে যদি একটু বড় ক্যান্ডেল হতো বা যদি এখানে ব্রেকআউট ফেলিয়ার হতো তাহলে এই উইকে হওয়ার চান্সেস ছিল, কিন্তু প্রবাবিলিটি অনুযায়ী নেক্সট উইকও হতে পারে। সুতরাং এইটা একটু ইন্টারেস্টিং লাগছে। তার কারণ আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই চ্যানেলটায় সরি এই রাউন্ডিং বটমের ওপরে ক্লোজ দেওয়ার পর আমরা যদি ট্রেডও নিই, আমাদের কাছে এরকম কোনো বড় ক্যান্ডেল নেই বা এরকম বড় বা এরকম বড় ক্যান্ডেল নেই, এখানে ছোট একটা ক্যান্ডেলে হোল্ড করেছে, মানে নিজেকে হল্ট করেছে এবং মানে প্রিভিয়াস হাইয়ের উপর সাস্টেন করছে। সুতরাং এইখানে যদি এই হাইয়ের উপর ক্রস করে একটা স্ট্রং মোমেন্টাম আমরা পেতে পারি ফার্দার ফ্রেশ অল টাইম হাইয়ের জন্য। আর ইন্টারেস্টিং যে জিনিস সেটার জন্য আমার মানে এই স্টকটা আরেকটু ভালো লাগছে সেটা হচ্ছে স্টপ লস। আমি এখানে ছোট একটা স্টপ লসের উপর আমার কাজ হয়ে যেতে পারে। এইখানে আমার কোয়ান্টিটি সাইজ অনুযায়ী সেই হিসেবে আমার যে স্টপ লস যেটা থাকে সেই হিসাবে ক্যালকুলেট করেই আমি পজিশন নেবো যদি নিই। তো সুতরাং এখানে আমার যেহেতু স্টপ লসটা ছোট লাগছে আর রাউন্ডিং বটনের বটমের ওপরে প্রিভিয়াস অল টাইম হাইয়ের ওপরেও ক্লোজ দিয়েছে এবং সাস্টেন করছে, তার জন্য এই দু তিনটে জিনিস কন্ডিশন ভালো মতো মানে ফিল করছে বলে এই Divis Lab স্টকটা আমার একটু ইন্টারেস্টিং জায়গায় লাগছে। তো দেখা যাক এটা কি হয়। তো এখানে আমি যদি এন্ট্রি নিই, এখানে আমি এখানে যদি এন্ট্রি নিই, এটার হাই হচ্ছে five five six zero, five five six জিরোতে আমি যদি এন্ট্রি নিই five three nine zero three nine zero, এখানে আমি স্টপ লসটা রাখতে পারবো। আর মিনিমাম টার্গেট হয়ে যাবে আমার one is to two. Then আমি ট্রেল করা শুরু করবো। তারপর যদি এইটা ব্রেকআউটটা সাস্টেন করে এবং ব্রেকআউট দিয়ে হায়ার হাই ফর্মেশন করে, সেক্ষেত্রে আমি ফ্রেশ পজিশন অ্যাড করে যাতে আমার স্টপ লসটা ট্রেল করে নিতে পারি, এটাই আমার প্ল্যান। তো দেখা যাক এই দুটো স্টক কি হচ্ছে নেক্সট উইকে, একটু ভালো পজিশনে আছে, তো দেখা যাক কি হয়। তো thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভালো লেগে থাকে চ্যানেলে আরও ভিডিও আছে সেগুলো দেখতে পারেন, আর কোনো সাজেশনস যদি থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি এইগুলো অ্যানালিসিস করে ডকুমেন্ট করে রাখছি, তার কারণ যাতে আমি পরবর্তীকালে যদি আমি দেখি ভিডিওগুলো আমার কি ভুল হচ্ছে, কোথায় ইমপ্রুভ করতে পারি, সেগুলো যেন আমি আইডেন্টিফাই করতে পারি। তো যদি আপনাদের কোনো সাজেশনস থাকে কাইন্ডলি কমেন্ট বক্সে লিখে যান না, যার ফলে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারি। তো thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী।